অমৃত মাইতির কৃষ্ণ। আমরা একটা কৃষ্ণ তৈরি করব, রাধার সঙ্গে ওর ছবিটা রাখব না। অসংখ্য মানুষের মিছিলে কৃষ্ণ থাকবে, ষোড়শ গোপিনী রাখব না। কুসংস্কারের বিরুদ্ধে, পণ প্রথার বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, বধূ হত্যার বিরুদ্ধে একটা ক্রান্তিকারী মহিলা সংগঠন রাখব। আমরা একটা কৃষ্ণ তৈরি করব, একটা ক্যালেন্ডারে ছবি ছাপাবো। টাটা বিড়লাদের চুলের মুঠি ধরে থাকবে, মৌলবাদীদের, বিচ্ছিন্নতাবাদীদের, কালোবাজারিদের দুহাত তুলে আছড়ে মারবে। আমরা একটা কৃষ্ণ তৈরি করব যে অসংখ্য মানুষের মিছিলে নেতৃত্ব দেবে। আমরা একটা কৃষ্ণ তৈরি করব যার ঘর নেই, বাড়ি নেই, তার পিছুটান নেই। যে কৃষ্ণ সর্বহারা, সে আমাদের নেতা। আমরা একটা কৃষ্ণ তৈরি করব যে কাটমানি খেয়ে আপোষ করবে না। আমরা কৃষ্ণের একটা কাট আউট করব যে কৃষ্ণের হাতে বাঁশি থাকবে না, একটা বড় ঝান্ডা ধরিয়ে দেব।